হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে তোমাদের ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবে অথবা তোমরা তোমাদের যে ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম আছে সেটা কিভাবে চেঞ্জ করবে, সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের খুব সহজে এবং সিম্পলিভাবে দেখাবো। তাহলে কিভাবে সেটা করবে চলো দেখাচ্ছি। সবার প্রথমে তুমি তোমার ইনস্টাগ্রাম আইডির অ্যাপটি ওপেন করো। অ্যাপটি ওপেন করার পরে নিচে দেখো, সবার নিচে তোমার প্রোফাইল আইকন আছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে তোমার ডিটেলস চলে আসবে, পোস্ট, ফলোয়ার, ফলোয়িং এগুলো চলে আসবে। তার নিচে দেখো লেখা আছে এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে দেখো চলে আসছে নেম এবং ইউজার নেম। এখন তুমি যদি এই নামটি চেঞ্জ করতে চাও তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ধরো আমি এই নামটা চেঞ্জ করে রাখলাম, এটাকে চেঞ্জ করে স্যাম রাখলাম। স্যাম রাখার পরে এখানে এই যে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে যে চলে আসে চেঞ্জ নেম, এই চেঞ্জ নেমে ক্লিক করবো। এবার তুমি যদি তোমার ইউজার আইডি চেঞ্জ করতে চাও সেটাও তুমি করতে পারো। তার জন্য এবার এখানে ক্লিক করতে পারো। এখানে ক্লিক করার পরে এটাকে সিলেক্ট করে এখানে এটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে ধরো একটা যে কোনো একটা ইউজার আইডি নেম রেখে দিবে। এখানে একটা কথা মাথায় রাখবে, ইউজার আইডি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তুমি সেটা সিলেক্ট করতে পারো, যদি না থাকে তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে। ধরো আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি Sam MALLLICK। এই ইউজার নেমটি আছে কিনা আমি দেখে নিচ্ছি। তো এখানে লেখা আছে the user name is not available, তার মানে এখানে আরও কিছু দিতে হবে। তাহলে এখানে আমি 9 10 3 দিয়ে দিচ্ছি। তো এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে, যে শ্যাম সুন্দর, এটা অ্যাভেলেবেল সুন্দর 8909 দেখাচ্ছে। এটা এই ইউজার আইডিটা অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল থাকাতে যখন অ্যাভেলেবেল দেখাবে তোমার এখানে টিক চিহ্ন চলে আসবে, এই টিক চিহ্নে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই ইউজার আইডি চেঞ্জ হয়ে যাবে। একটা কথা মাথায় রাখবে, তুমি যদি এই ইউজার আইডি চেঞ্জ করো তাহলে কিন্তু 14 দিনের মাথায় আর তুমি এটাকে চেঞ্জ করতে পারবে না। তাই তাহলে এখানে এই টিক চিহ্নটা আছে, এই টিক চিহ্নে ক্লিক করলে তোমার ইউজার আইডিটাও নামটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এখানে আমার নামও চেঞ্জ হয়েছে, এখানে ইউজার আইডিও চেঞ্জ হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে তোমাদের ইনস্টাগ্রামের আইডি নেম এবং ইউজার আইডি চেঞ্জ করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবে।